চলো আজকে তোমাদের সাথে শেয়ার করা যাক। আমি যে gir jungle গেছিলাম সেখানে একটা হোটেলে ছিলাম, লজে ছিলাম, সেই লজটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে বিশাল বড় বড় লজ, তো সেই বড় বড় লজের মধ্যে একটা লজে আমি উঠেছিলাম, এটাও gir jungle lodge. তো সিংসদন থেকে কাছেই, বেশি দূরে নয়, 10-15 মিনিট দূরে হচ্ছে সিংসদন, আর 10-15 মিনিটের কাছেই হচ্ছে এই লজটা, gir jungle lodge বলেই আমি জানি। তো এই লজটার সামনেটা, ওই সামনেটা দিয়ে আমরা ঢুকেছি, মানে এটা ঢুকার প্লেস, এখান দিয়েই গাড়ি আছে, গাড়ি এসে এখানে মানে এখানেই থামিয়েছে। প্রথমে তো আমি চিনতেই পারিনি যে এটা আমাদের লজ, কারণ খুব কম সময়ের জন্য গেছি, সমস্ত কিছু দেখে হয়ে ওঠেনি। এখানে গাড়ি রাখার জায়গাও আছে, খেলার জায়গাও আছে। এবারে চলো যে হোটেলগুলো রয়েছে, যে রুমগুলোতে মানুষ থাকে সেইগুলোতে শেয়ার করি। ডান দিকে রয়েছে এটা অফিস রুম, এখানে সমস্ত পেমেন্ট, কাগজপত্র, আইডেন্টি কার্ড সমস্ত কিছু দেখাতে হয়। আর এই ডান দিকেই রয়েছে বাচ্চাদের খেলার অনেক রকম জিনিস, ক্যারাম থেকে, ব্যাডমিন্টন থেকে, ফুটবল থেকে সমস্ত কিছু তোমরা এখানে চাইলে খেলে ধুলে আনন্দে কাটিয়ে আসতে পারো, এমন একটা লজ। আর এদিকের বাম দিকে আছে রুমগুলো, ওপরেও আছে, নিচেও রুম আছে, দুদিকেই রুম আছে। আর ডান দিকে রয়েছে সিঙ্গেল রুম। এই যে দেখো টালির বাড়িগুলো, এগুলো সব সিঙ্গেল রুম। তো বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু এই লজটা। আর যেহেতু gir jungle মানেই সবাই জানে লায়ন দেখতে আমরা আসি, লায়নের বাচ্চা, লায়ন সব মিলিয়ে মোটামুটি সব রকম জন্তু মিলিয়ে দেখতে আসি। তো এখানে সেই জন্তুগুলো কিন্তু স্ট্যাচু করিয়ে রাখা আছে। আর বিভিন্ন রকমের ফুলের গাছ, আম গাছ সব রয়েছে, মানে খুব সুন্দর। মানে যেটা বলা যায় যে আমরা কোনো জায়গায় গেলে যে একটা আনন্দ পাই, হোটেলটা কীরকম হবে, সব সময় আমরা চার দেওয়ালের ভেতরেই হোটেলগুলো পাই, কিন্তু আমার মনে হয় এই রকম হোটেলে যাওয়া উচিত যেখানে সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা আবহাওয়া আর সুন্দর খাওয়া দাওয়া সব মিলিয়ে কিন্তু এই জায়গাটায় দারুণ। তবে এখানে ননভেজ আইটেম পাওয়া যায় না, এখানে সম্পূর্ণ ভেজ আইটেম পাওয়া যায়। এখানে পেঁয়াজকে ননভেজ বলে না, ভেজই বলে। তো পেঁয়াজটা থাকেই অ্যাভেলেবেল, আমি দেখেছি। হ্যাঁ, ডিমটা চাইলে তোমরা যদি ডিম চাও সেটাও ওরা আলাদা ম্যানেজ করে দেবে, কিন্তু মাছ মাংস কোনোটাই পাবে না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে রান্নাবান্না নিয়ে কি বলবো, দারুণ, প্রচুর মশলা খায়, আর প্রত্যেকটা রান্নায় ঘি ডুবানো, মিষ্টি থেকে এ থেকে রুটিটাও পর্যন্ত মানে চাইলে হয়তো সিম্পল দেবে, কিন্তু ঘি মাখানো রুটি থাকে, খুব ভালো সমস্ত খাবার আয়োজন। আর একটা আছে খাবার শেষে ছাঁচ, যেটা থাকবেই থাকবে। তো প্রথমে যে খাবারটা দেখালাম ওটা হচ্ছে সেই দিন যে আমরা পৌঁছেছিলাম দুপুরে, তারপরে gir jungle দেখে আসার পর আমরা যখন পৌঁছালাম রাতে, তখন হচ্ছে এই খাবারটা। সুজি থেকে বাজরার রুটি ছিল, ঘি মাখানো রুটি ছিল, আলুর দম ছিল, বরবটি আলুর তরকারি ছিল, ডাল ছিল, সুজি ছিল বললামই, আর বাজরার রুটি। এই হচ্ছে রাতের ছিল, আর ধোকা মনে হয় ছিল। আর তারপরে সকালবেলা উঠে মর্নিং ব্রেকফাস্ট, এখানে আচার প্রচুর খাওয়া দাওয়া হয়, ফাফড়া জিলেবি সকালবেলা মর্নিংয়ে ব্রেকফাস্ট, মানে ব্রেকফাস্ট বলো, লাঞ্চ বলো, ডিনার বলো, সবটাই খুব ভালো। তো তোমরা চাইলে অবশ্যই যদি গুজরাটে যাও এই গির জঙ্গল লজে অবশ্যই উঠো, খুবই ভালো। আমি কোনো প্রমোশন করছি না, কিন্তু আমার যেটা ভালো লাগে আমি সেটাকে ভালোই বলি। তো খাওয়া দাওয়া, থাকা, বাচ্চাদের নিয়ে একটা সুন্দর পরিবেশ, চারিপাশটা ঘেরা আছে, আম গাছ, ফুল গাছ পুরো চারিদিকে।
ঘুরতে এসে আম বাগান থেকে আম তুলে আম খাচ্ছি। এই দেখো এখানে প্রচুর আম গাছ, এতটাই আম গাছ, চারিদিকে আম গাছ ভর্তি। এমনকি আমরা যেই হোটেলটা আছি এই হোটেলের ভিতরেও প্রচুর আম গাছ, আমি তোমাদের ভিডিও করে দেখিয়েছি। এখনও কিছু কিছু জায়গায় আম আছে, আম পড়ে গেছে, সেই আমগুলো গুড়িয়ে নিয়েছে, মানে ভাঙা যাবে না, কিন্তু পড়ে গেলে নিতে পারো। ওই গুড়িয়ে আনা আমটাই কি করেছে।
এই দেখো একটা দুটো আর একটা খাওয়া হয়ে গেল। আমরা যেহেতু খুব কম সময়ের জন্য গেছি, সত্যি কথা বলতে আমার তো আসার সময় মনেই চাইছিল না, মনে হচ্ছিলো আরও যদি দুদিন এখানে কাটাতে পারতাম, কারণ এই রকম পরিবেশ আমি মানে খুবই পছন্দ করি। জানি না তোমাদের কি মতামত। আর এখানে দোলনা ছিল, তাই মেয়েকে নিয়ে দোলদোল করছিলাম। মেয়ে খুব হ্যাপি ছিল এখানে দৌড়ঝাঁপ করে খেলাধুলা করে ওর সময়টা ভালোই কাটছিল। তো সেই জন্য আর কি মন খারাপ করে লাভ নেই। আমরা ঘুরতে গেছি, বিভিন্ন জায়গায় স্টে করেছি, থেকে যে লজগুলো ভালো লেগেছে সেই লজেরই ভিডিও তুলেছি। তো এই লজটা আমার খুবই ভালো লেগেছে, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, চারপাশটা দেখালাম। এখানে বাচ্চাদের পার্ক আছে, এই যে দোলনা দুলছে, দেখো ভালো করে দোলনা দুলছে, স্লিপ আছে, মানে সমস্ত কিছু আছে। মোটামুটি কেউ বোরিং হবে না, খুব ভালো একটা পার্ক। আর কিছু ছবি তুলেছিলাম, সেই ছবিগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এখনও আমি বেরোচ্ছি বলে তাই জন্য একটু ছোট করে ভিডিও করে নিয়েছিলাম, তাই সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এইটা
ওইটা অতটা নেই, এইটারই বেশি আছে।
ভালো পোজ দিয়েছিল। তুলেছি।
হুম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট।
लेकिन इसका दांत निकला नहीं है। দাঁত বয়স হলে না, মানে বুড়ো হয়ে সে দাঁতগুলো দিয়ে ওরা ইয়ে করে, মাটি করে।
সিং দেওয়া সামনে থেকে একটা পাচ্ছি না। পেয়েছি সকালে তখন।
ওই কি সিংহ একটা হয়েছে, এটা তো ঘাস করতে মজবুত।
এটা কি করে
ঠিক আছে,
দুটো বাচ্চা,
বাচ্চা।
ওই দুটো এখানে একটা বাচ্চা,
रात को इन लोग कहाँ पे रहते होंगे? चलिए।
এটা না, হ্যাঁ ওইরকমই দুটো ছিল একটা বাচ্চা। আওয়াজটা ওরা পাচ্ছে ঠিকই।
একদমই পাচ্ছি।
হুম।
बस हो गया।
হুম। ওই যে যেই গাড়িটা স্টার্ট করে ঘুম ঘুম
চুপ চুপ চুপ
না ঠাকুমা না যা।
চুপ না।
তো ছোট্ট করে গির জঙ্গলের কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা বাকি ছিল। আগের তিনটে ভিডিও আমার দেওয়াই আছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখতেই পারো। আর অবশ্যই নোটিফিকেশান বেল অন রেখো, খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। বিভিন্ন রকমের ভিডিও আমি করি, আগেও বলেছি আবারও বলছি, সবাই পাশে থেকো, সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করে, আর একটা নোটিফিকেশান বেলটা অন করে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিও নিয়ে আমি কিন্তু আসছি। কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেও।